আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে প্রায় 5:30 বাজে। আমি রান্নাঘরে চলে এসেছি। বাহিরে আজকে খড়ির চুলায় রান্না করতেছি, কারণ আজকে আমার বাসায় তো গতকালকে দেখিয়েছি তোমাদের, আমাদের বাসায় মেহমান এসেছে। আমার বড় আপু এসেছে, আমার ছোট ভাই, ভাইয়ের বউ, মা সবাই এসেছে। সকালের নাস্তা সবার জন্য মুরগি কলিজা গিলা করলা দিয়ে, সেটা তো গতকালকে ভুনা করেছিলাম, তোমাদের দেখিয়েছি। তাই দিয়ে ডালে চালে খিচুড়ি রান্না হচ্ছে। রান্নাটা শুরু করে দিলাম। আজকে আমার বাসায় তো মেহমান আসতেছে, আরও অনেক মেহমান আসবে। তারপরে তো এই যে কলিজা গিলা, এখন খিচুড়িটা তো বলক আস্তে আস্তে আসলে এটা দিয়ে দিব, আস্তে আস্তে খিচুড়িটা রান্না করব। আর বাহিরে তো আমার ছোট ভাইয়া চেয়ারগুলো সেটিং করেছে, অবশ্য এমনি বসার জন্য, এখানে কোনো খাওয়া দাওয়া হবে না, কারণ যে রোদ ওঠে উঠানে আর কি খাওয়া দাওয়া। তারপর তো সাইদুল বাবা খুব ভোরে গিয়েছিল গরু গোস্ত কেনার জন্য। আজকে তো বাসায় মেহমান আসতেছে, কোরবানি গোস্ত খাওয়াবো না, গরু যেহেতু কেটেছে আজকে শুক্রবার, তাজা তাজাই গোস্ত খাওয়াবো। আর ফ্রিজে তো মুরগির মাংস রেখে দিয়েছিলাম, তাও বের করেছি। পেঁয়াজ কাটা হয়েছে, কাজলি মাছ, তারপরে রিডা মাছ, শিলং মাছ, চিংড়ি মাছ, এই 4 পদের মাছ রান্না হবে। আজকে আমার বাসায় মেহমান আসার মধ্যে হলো আমার বড় মামা, মেজো মামা, ছোটো মামা, আমার দুইটা খালা, আমার মারা মিলে 3 বোন। আমার মায়ের সবার বড় ভাই বোনেদের মধ্যে। তারপরে এই দুই খালা আসবে, মামারা আসবে, আমার ভাই, আমার চাচাতো ভাইরে বলেছি, আমার বড় চাচা, সবাইকে একটু বলেছি, সবাইকে দাওয়াত দিয়েছি আজকে আমার বাসায় দুইটা ডাল ভাত খাবে। তারপর তো খিচুড়ি হয়ে যাওয়ার পর এই যে নাস্তা খেতেও বসে পড়লো। আমরা এখন সবাই মিলে এক এক করে খেয়ে নেব। আর ছেলেমেয়েরা তো সবাই ঘুমাচ্ছে, গতকাল রাত্রে অনেক রাত্রে শুয়েছে, এই জন্য ওরা দেরিতেই ঘুম থেকে উঠবে। তারপর আমরা সকালে নাস্তা করে নিলাম। যে কথা বলতেছিলাম, আজ আমার বাবার বাড়ির লোকেদের সবাইকে খাওয়াবো, আমার মামাদের। তোমরা আবার বলতে পারো যে তোমার শ্বশুরবাড়ির লোকেদের বলো না। না, আমার শ্বশুরবাড়ির লোকেদের তো সব সময় আমি রান্না করে বা দাওয়াত দেওয়া হয়, সব সময় তারা আমাদের বাসায় খাওয়া হয়। মানে আমার শ্বশুরবাড়ির লোকেরা তো প্রায় সময় আমার বাসায় খায়, কিন্তু অনেক দিন পর আমার মামাদের দাওয়াত দিলাম। আমার ভাইয়েরা সবাই আসলো, আমার দুই খালাও আসলো। তারপরে তো এতগুলো মানুষের রান্না, একটা বাবুর্চি অনেক খুঁজেছি কিন্তু পাইনি। তারপরে নিজেরাই রান্নার উদ্যোগ নিলাম, আমরা সবাই মিলে একসাথে এই রান্নাগুলি করলাম। মোরগ পোলাও রান্না হবে, ফ্রাই হবে, আর গরুর গোস্ত কারি হবে। এটা হলো কুরমা কারি বলা, এই কারিটা অনেক মজা হয়েছিল, আগেই বলে দিলাম।
এই যে বড় আপু, তারপরে আমার ভাইয়ের বউ, আমার ভাই, তারপরে এই যে আমার বোনের ছেলে, সবাই একসাথে মিলে আমরা হাতে হাতে এই রান্নাগুলি করেছি। এই যে দেখো, এই যে এখানে এই হচ্ছে যে মুরগি গোস্ত রান্না হচ্ছে, এখানে সাইদুলের বাবাও সাহায্য করতেছে, মানে সবাই একসাথেই আমরা রান্নাগুলো করতেছি, ভালোই লাগতেছে। আর এদিকে দুই মেয়েকে বসিয়ে দিয়েছি চিকেন ফ্রাইয়ের জন্য। চিকেনটা তো আমি ময় মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এখন ঠান্ডা হয়ে যাওয়ার পর বেডগ্রাম আর ডিমে চুপিয়ে চিকেন ফ্রাইটা তৈরি করা হচ্ছে। আর এদিকে মোরগ পোলাওটা নাড়া দেওয়া হচ্ছে। আমি তো গ্রেভিটা দিয়ে পোলাওটা রান্না করতেছি, আর উপরে কষানো গোস্তটা দিয়ে দেবো মুরগিটা। প্রায় এখানে 40-45 জন মানুষের রান্না হচ্ছে। আর নাড়া দেওয়াতে আরও টেস্ট এসে পড়েছে, যেহেতু আমার বড় দুলাভাই নাড়া দিয়েছে। আলহামদুলিল্লাহ মোরগ পোলাওটা অনেক মজাই হয়েছিল। আমার ছোট ভাইয়া ধরে রেখেছে আর বড় দুলাভাই নাড়া দিতেছে। তারপর তো এক এক করে মা মাছগুলো রান্না করে ফেললো, শিলং মাছ, রিঠা মাছ আর কাজলি মাছ, এখন ধরে চিংড়ি মাছ হচ্ছে। আর এই যে মুরগি গোস্ত কোরমাটা আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। ভাত রান্না হয়েছে, ভাতও খাবে, আবার মোরগ পোলাও আছে, যেই যেটা খায়। তারপরে এদিকে চিকেনটাও ভাজা হচ্ছে, চিকেনটা ভাজা আস্তে আস্তে করে ফেলতেছে আমার ছোট ভাইয়া। তারপর তো চলে আসলো আমার বড় মামি, ছোট মামি, আমার বড় মামা। এই যে এটা কালো বরকা পরে এটা আমার বড় মামি, পাশেরটা ছোট মামি, আর ওই যে মামির মেয়ে, সবাই তো। আর এইটা হলো বড় মামির ছেলের ঘরের মেয়ে, রাফসানের মেয়ে। আলহামদুলিল্লাহ এটাও তো অনেক কিউট হয়েছে, দেখো না। তারপরে এই যে সবাইকে আগিয়ে আনতে গেল সাইদুলের বাবা। এই যে ছোটো মামা ঢুকতেছে, সবুজ পাঞ্জাবি পরে, এটা আমার ছোট মামা, আর ওটা খালতো বোন। সবাই তো এক এক করে আসতেছে। আর এই যে সাদা পাঞ্জাবি পরা, এটা আমার বড় মামা হয়, এটা আমার বড় মামা।
আসার পর তাদের জুস দিলাম, ম্যাঙ্গো জুস আর পাটিসাপটা পিঠা আর পায়েস দিলাম। তারা একটু একটু করে সবাই খেয়ে জুমার নামাজ পড়তে চলে যাবে। আর এদিকে পরে এই যে আমার মামাতো ভাই, তারপরে খালাতো ভাই, এখানে সবাই দাঁড়িয়ে আছে। ওদের গরমের মধ্যে সবাইকে ঠান্ডা ঠান্ডা জুস দিলাম, সবাই খেয়ে নিল। তারপরে এই যে আমার বড় মামার বড় ছেলের বউ আর তার নাতি, মাশাআল্লাহ রাধিকা তো অনেক সুন্দর। আর এই যে আমার বড় খালাও এসেছে আর ছোট খালাও এসেছে, তারও তোমাদের দেখাবো। দুপুরে নামাজ পড়ে আসার পর সবাইকে খেতে দিলাম। এই যে সবাই খেয়ে নিতেছে। এই যে সুরমা কালার পাঞ্জাবি পরা, এটা আমার মেঝো মামা, আর ওই যে পার্পেল কালার পাঞ্জাবি, এটা হলো আমার খালু। তারপরে সবাই দুপুরে খাবার খেয়ে নিল, কেউ ভাত খেয়েছে, কেউ মোরগ পোলাও খেয়েছে। এটা হলো মামাতো ভাই, মামার বড় ছেলে রাফসান। আর এদিকে যে সবাই বসেছে খেতে, এক এক করে সবাই খেয়ে নিতেছে দুপুরের খাবার। তারপরে বসিয়ে দিয়েছিলাম মামিদের, তারাও খেয়ে নিল। টেবিলে মামিরা বসেছে, আর এখানে ছোট খালায় আর খালতো বোনেরা, আমার বোন, আমার মেয়ে হাফসা সবাই বসেছে এখানে খেয়ে নিতেছে।
আর গরুর গোস্ত কারিটা তো তোমাদের একবার দেখিয়েছিলাম, আবারও দেখাই। আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছিল গরুর গোস্ত কারিটা। এই রান্নাটা সুরভি করেছে আমার ভাইয়ের বউ, আর মোরগ পোলাওটাও সুরভি রান্না করেছে। সব খাবারে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তারপরে সবার শেষ না, এখন তো আমরা বাকি। এই সাইদুলের বাবা, আমার ছোট ভাই আর চাচাতো ভাই খেয়ে নে। তারপরে চঞ্চলাপা, আমি, তারপরে রায়সা, আর এদিক দিয়ে আমার সাথে যে কাজে সাহায্য করেছে তারা সবাই একসাথে বসে খেয়েছিলাম। কিন্তু ওই ভিডিওটা করতে ভুলে গিয়েছিলাম, ফোনটা সামনে ছিল না, সাইদুল ফোন দিয়েছিল, কথা বলতেছিল, আর করা হয়নি। তারপরে খাওয়ার ঘন্টাখানেক পর মামিরা বসে মিষ্টি দই খাচ্ছে। খাওয়ার আরও 1 ঘন্টা পর সবাই এখন চলে যাচ্ছে। আমার মেঝো মামা চলে গিয়েছে, এখন বড় আপু চলে যাচ্ছে, সবাই এক এক করেই চলে যাচ্ছে। বললাম সবাইকে থাকার জন্য, না কেউই থাকলো না, সবাই এক এক করে চলে গেল। এটা হলো আমার ছোট খালা। এই যে দুলাভাই চলে গেল। তারপরে চলে গেল আমার ছোট খালা। ছোট খালা চলে যাওয়ার পর প্রায় ঘন্টা দুয়েক পর বড় মামি চলে যাচ্ছে, ছোট মামি সবাই চলে যাচ্ছে। আর এখানে সবাই ঢাকা যাচ্ছে না, সবাই কোলাপাড়া যাচ্ছে। আমার নানি বাড়ি কোলাপাড়া, কোলাপাড়া আমার মামার বাড়ির আছে, এখানে সবাই বেড়াতে আসে। ঈদের পরে সবাই বেড়াতে এসেছে। তারপরে আমার বাসায় দাওয়াত দিয়েছিলাম, সবাই আসলো, আলহামদুলিল্লাহ ভালোই লাগলো, সবাই এসেছে, খুবই ভালো লেগেছে আমার। তারপরে এই যে আমাদের ড্রাইভার, আমার মামাতো ভাই, মাশাআল্লাহ ও ভালো ড্রাইভিং করে। এটা ওদের গাড়ি, এরা সবাই কোলাপাড়া যাবে, ওখানে আরও দুই একদিন থাকবে। এই যে সবাই চলে গেল বিদায় নিয়ে। সবাইকে বিদায় দিয়ে ঘর দুয়ার গুছিয়ে আর ভিডিও অন করা হয়নি। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।